বাংলাদেশ সেনাবাহিনীর শক্তিতে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে সাম্প্রতিক একটি সিদ্ধান্ত। নতুন আর্ম পার্সোনাল ক্যারিয়ার বা এপিসি কেনার জন্য টেন্ডার আহ্বান করা হয়েছে, যা শুধু একটি যানবাহন কেনা নয়, বরং আধুনিক যুদ্ধক্ষেত্রের জন্য পুরো বাহিনীকে নতুনভাবে প্রস্তুত করার পদক্ষেপ। এই উদ্যোগের মূল লক্ষ্য হচ্ছে সেনা সদস্যদের দ্রুত চলাচল, সর্বোচ্চ সুরক্ষা এবং উন্নত কমান্ড ও কন্ট্রোল সক্ষমতা নিশ্চিত করা, যা একবিংশ শতাব্দীর যুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে সবচেয়ে বেশি ব্যবহৃত 8x8 APC হচ্ছে পুরনো BTR-80। কিন্তু আধুনিক মাইন, আইইডি এবং প্রিসিশন অস্ত্রের যুগে এসব ভেহিকেলের কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে। তাই নতুন এপিসি নির্বাচনের ক্ষেত্রে কিছু বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ: শক্তিশালী আর্মর, মাইন ও আইইডি বিস্ফোরণ প্রতিরোধ ক্ষমতা, হালকা ওজন এবং এমন মডিউলার ডিজাইন যাতে একই প্ল্যাটফর্মকে troop carrier, ambulance, command post বা রেকন ভেহিকেল হিসেবে ব্যবহার করা যায়। এই সব শর্ত বিবেচনা করলে হাতে গোনা কয়েকটি আধুনিক এপিসি সামনে আসে। তার মধ্যে সবচেয়ে সম্ভাবনাময় একটি অপশন হচ্ছে তুরস্কের ওটোকার নির্মিত আর্মা সিরিজের 8x8 APC. কারণ বাংলাদেশ সেনাবাহিনী ইতোমধ্যেই তুরস্কের কোবরা সিরিজ ব্যবহার করছে, ফলে লজিস্টিক সাপোর্ট ও ট্রেনিংয়ের দিক থেকে এটি বড় সুবিধা দেবে। অনানুষ্ঠানিক সূত্র অনুযায়ী বাংলাদেশ বড় পরিসরে এই ধরনের এপিসি সংগ্রহের পরিকল্পনা করছে। এই এপিসির সবচেয়ে বড় শক্তি হচ্ছে এর স্বাধীন সাসপেনশন সিস্টেম ও ভি শেপড হাল ডিজাইন, যা মাইন বিস্ফোরণের ধাক্কা সরাসরি ভেতরে আসতে দেয় না। এছাড়া এর অ্যামফিবিয়াস ক্ষমতার কারণে নদী, হাওর কিংবা জলমগ্ন এলাকায় এটি সহজেই অপারেশন চালাতে পারে, যা বাংলাদেশের ভৌগোলিক বাস্তবতায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। রিমোট কন্ট্রোলড ওয়েপন সিস্টেম বসিয়ে ভেতরে বসেই মেশিনগান বা অটো ক্যানন পরিচালনা করা যায়। এমনকি প্রয়োজনে 105 মিলিমিটার গান পর্যন্ত বসানোর সক্ষমতাও রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই এপিসিগুলো হাতে এলে বাংলাদেশ সেনাবাহিনী নতুন করে একাধিক আর্মড রেজিমেন্ট গঠন করতে পারবে। সিলেট, বরিশাল বা চট্টগ্রামের পাহাড়ি ও জলাভূমি এলাকায় যেখানে ট্যাঙ্ক চলাচল কঠিন, সেখানে এই অ্যামফিবিয়াস এপিসি হতে পারে আসল গেম চেঞ্জার। সব মিলিয়ে বলা যায়, তুরস্কের এই আধুনিক এপিসি যদি বাংলাদেশের হাতে আসে, তাহলে এটি শুধু একটি নতুন যান নয়, বরং সেনাবাহিনীর শক্তি ও কৌশলে একটি যুগান্তকারী পরিবর্তনের সূচনা হবে।